হ্যালো ভিউয়ার্স, BANGLAR MASTI WITH REGAN চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজ আমরা যাচ্ছি রাম ঠাকুর দেবের আশ্রমে চৌমুহনীতে পরিবারের সবাইকে নিয়ে। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন।
কি রিক্সা আসুক, কোথায় যাবে? ঠাকুর বাড়িতে যাবে? ঠিক আছে।
এটি আমাদের বাড়ির আঙিনা, অশোকালয় প্রাঙ্গণ। আমরা প্রস্তুতি নিচ্ছি বাবা রাম ঠাকুরের আশ্রমে যাওয়ার জন্য। আমার বৌদির বড় বোন মৌসুমীদি এবং মেজদি শিমলিদি, একজন আমেরিকা প্রবাসী আর একজন হচ্ছেন নেদারল্যান্ড প্রবাসী। ওনারা দেশে এসেছেন, তো ওনাদেরকে নিয়ে যাব আমরা। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন গাড়িতে উঠব। তো হরিশ্চন্দ্র ভূঁইয়ারহাট বাজারে রয়েছে আমরা। এখান থেকে বাবা রাম ঠাকুরের আশ্রম চৌমুহনীতে যাব। তো আমরা রয়েছি এখন যাত্রাপথে। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আমরা বাবা রাম ঠাকুরের আশ্রম চৌমুহনীতে এসে পৌঁছে গেছি। এখন মূল ফটকের সামনে রয়েছি। আমরা ভিতরের দিকে যাচ্ছি আস্তে আস্তে।
শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেবের সমাধি ক্ষেত্র। আমরা মূল ফটকে রয়েছি। পাশে অনেক দোকান দেখতে পাচ্ছেন। মূল ফটকের ভিতরে যাচ্ছি আমরা। জয় রাম।
রে নো রে না রে না না।
হ্যালো ভিউয়ার্স, আমার মাকে দেখতে পাচ্ছেন, মধুর আমার মায়ের হাসি, সাথে পরিবারের মেম্বাররা রয়েছেন। আমরা আমাদের এলাকা থেকে আসতে একটু দেরি করে ফেলেছি, এখন প্রায় 1টা বাজে। তো রাম ঠাকুর আশ্রমের এখানে প্রত্যেক দিনের ভোগ 11টার দিকে দেওয়া হয় সাধারণত। তো দেরি করে ফেলাতে পুজো মিস করলাম। তো আমরা এখন ভোগের প্রসাদ নেব, সবাই অপেক্ষায় আছি, জার্নি করে আসছি, প্লাস একটু বিশ্রাম নেওয়া হচ্ছে।
Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama.
Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Bye bye.
এখানে ভালো, এখানে ভালো,
হাই বলো, সামনে আসো,
এখানে ভালো আসছে। তুমি ভালো এখানে আসছে,
বলো।
আসছি দোকান।
অপূর্ব কেমন লাগছে?
এখানে ভালো আসছে।
ভালো।
হ্যাঁ,
এখানে ভালো আছে, এখানে রাম ঠাকুরের বাড়ি। আমরা রাম ঠাকুরের মন্দির।
এখানে ভালো,
অপূর্ব, তোমার এই রাম ঠাকুর আশ্রমে এসে তোমার কেমন লাগছে বলো?
এখানে ভালো আসছে।
তুমি তোমার মতো বলো, সমস্যা নেই, ইংলিশে বললে বলো।
It's here very good. It's a very beautiful place, as you see. There are a lot of places you get here, you can eat here. So yeah, that's good. Yeah,
You can stay here too.
and you can stay here in those places. And there are many temples here.
Yeah.
Bye.
Bye bye.
আসি, এটা কিছু বলো, তোমার কেমন লাগছে রাম ঠাকুর আশ্রমে এসে?
আমার ভালো লাগছে,
তাকিয়ে বলো, তাকিয়ে বলো।
আমার ভালো লাগছে এখানে। আর এখানে অনেক
একটু ফেলা যাবে না, কথা শুনবো আমি পরে বান্ধব।
আমাদের সবার একসাথে রাম ঠাকুরের সমাধিতে এসে অনেক ভালো লাগতেছে।
Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Yamuna ji तो कारी कारी, राधा गोरी गोरी।
প্রতিদিনের কার্যাবলীগুলো একটু বলুন।
আমাদের এখানে ভোগ আরম্ভ হয় সকাল 11টা, শেষ হয় 12টা। প্রসাদ দেওয়া আরম্ভ হয় 1টা থেকে 3টা।
আচ্ছা, আর বিকেলে বিকেলে ব্যবস্থা আছে?
বিকালে রাত্র 7টা থেকে 9টা পর্যন্ত মারণ পুজো হয়।
আচ্ছা, আর ওই যে আপনার রাম ঠাকুরের যে উৎসবটা হয়, নাম কীর্তনের, এটা কোন মাসে হয় দাদা?
এটা বৈশাখ মাসের পক্ষ দ্বিতীয়া।
দ্বিতীয়া। আচ্ছা আচ্ছা, ওই 24 প্রহর না? 24 প্রহর না? আচ্ছা, 24 প্রহর। আচ্ছা, তাহলে প্রত্যেকদিন যারা যেদিন আসবে ওই দিন 11টা করে আসলে তো হবে। ভোগটা কি 11টার দিকে দেওয়া হয়?
11টার মধ্যে আমাদেরকে ইনফরমেশন দিতে হবে।
আচ্ছা, 11টার আগে আসতে হবে তাহলে। আচ্ছা আচ্ছা, 11টা। আর আপনাদের সাথে কন্ট্যাক্ট করার কোনো নাম্বার আছে এখানে?
হ্যাঁ, কন্ট্যাক্ট করার নাম্বার যে মন্দির লেখা আছে উপরে দেখেন, উপরে মন্দির লেখা আছে 018189
এই যে 01818 01818924461 মন্দির লেখা যেটা, এটা না?
24461, এটা
এই নাম্বারে কন্ট্যাক্ট করে যাদের আসার ইচ্ছে ওরা আসতে পারবে।
কন্ট্যাক্ট করলে হবে। হ্যাঁ,
ঠিক আছে দাদা, ধন্যবাদ। আচ্ছা দাদা, আপনি কি দায়িত্বে আছেন একটু বলুন?
আমি অফিসের দায়িত্বে আছি,
অফিসের দায়িত্ব। দাদার নামটা?
মানিকলাল চক্রবর্তী।
মানিক বাবু। ঠিক আছে দাদা, ধন্যবাদ।
হ্যালো গাইস, আজকে আমরা রাম ঠাকুরের আশ্রমে আসছি। এখানে অনেক মজা আছে, এখানে খাওয়া যায়, থাকা যায়, অনেক কিছু করা যায়। এখানে চয়ন বল, তুই কিছু বল, বলবি না? এখানে অনেক মজা হয়, এখানে আমাদের সব পরিবার শুয়ে রয়েছে ওখানে। আর এখানে চয়ন
বাবা
আমরা মন্দির আসছি, এই মন্দির
কোন মন্দিরে আসছে? বাবা রাম ঠাকুরের আশ্রম।
বাবা রাম ঠাকুরের
আশ্রম
আশ্রম। আপনারা সবাই তোমরা নিয়ে আসবেন,
পরিবার নিয়ে আসবেন, অনেক ভালো লাগবে।
অনেক ভালো লাগবে।
বাবার চরণে এসে
বাবা তাই এনেছে
প্রণাম করে যাবে।
পান যাবেন।
ना भावे मने माखन मिसरी, अब ना कोई मिठाई। मारी जी बड़ली ने भावे, अब तो राधा नाम मलाई। वृषभानु ललित गुड़ धानी लागे, गुड़ धानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे। मीठी रस से भरियो रे राधा रानी लागे, महारानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी।
আমরা এখন দোতলাতে রয়েছি। এখানে যে গেটটি দেখতে পাচ্ছেন তা পাশে তালা দেওয়া। রাম ঠাকুরের উৎসবের সময় পার্শ্ববর্তী দেশ ভারত থেকে অনেক নামি দামি আচার্যরা এসে থাকেন, তো ওনারা এখানেই থাকেন, রাত্রি যাপন করে থাকেন।
है जो नर आटो याम, तिनकी बाधा दूर करत है राधा राधा नाम। राधा नाम में सफल जिंदगानी लागे, जिंदगानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे।
বাবা রাম ঠাকুরের সমাধি আশ্রমটির অবস্থান বাংলাদেশের চৌমুহনী বাজারের দক্ষিণ পাশে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
নোয়াখালী জেলার সব দিক থেকে আসা খালগুলোর অধিকাংশ এখানে এসে মিশেছে বলে জায়গাটার নাম চৌমুহনী। চৌমুহনী বাজারটি প্রথমে খুবই ছোট একটি বাজার ছিল, কিন্তু বর্তমানে এটি বাংলাদেশের নাম করা একটি ব্যবসা কেন্দ্র। হ্যালো ভিউয়ার্স, রাম ঠাকুরের চৌমুহনীর আগমন সম্পর্কে একটু বলা যাক। সে সময় একটা বিদেশি পাট কোম্পানি এখানে তাদের ব্যবসা শুরু করে এবং তাদের ম্যানেজারদের থাকার জন্য শ্রী উপেন্দ্র কুমার সাহার একটা বাংলো ভাড়া দিয়েছিল। কালক্রমে কোম্পানিটা বন্ধ হয়ে যায় এবং 2 বছর ধরে বাংলোটা খালি পড়ে থাকে। শ্রী শ্রী রাম ঠাকুরের শেষ বয়সে ইচ্ছা হয়েছিল তিনি কোলাহল শূন্য কোনো জায়গায় কয়েক বছর থাকবেন এবং তার সেই ইচ্ছার কথা তিনি তার একনিষ্ঠ ভক্ত শ্রী উপেন্দ্র কুমার সাহাকে জানিয়েছিলেন। শ্রী সাহা মহাশয় ঠাকুরকে জানান যে ঠাকুর থাকতে চাইলে তিনি চৌমুহনীতে তার খালি পড়ে থাকা বাংলোতে ঠাকুরের থাকার সব বন্দোবস্ত করে দেবেন। সম্মতি অনেক দূর থেকে মানুষ এখানে আসেন ঠাকুরকে স্নান করানোর উদ্দেশ্যে। সে সময় এখানে 24 প্রহর ব্যাপী নাম কীর্তন অনুষ্ঠান উদযাপিত হয়ে থাকে। অনেক ভক্তের সমাগম ঘটে এখানে। পার্শ্ববর্তী দেশ ভারত থেকে অনেক ভক্তবৃন্দ এখানে এসে থাকেন বাবাকে সমাধি স্নান করাবার জন্য। জানিয়ে রাখা ভালো, শ্রী শ্রী রাম ঠাকুরের নির্দেশে বাংলাদেশের চট্টগ্রামে 1930 সালে কৈবল্যধাম আশ্রম এবং 1942 সালে কলকাতার দক্ষিণ শহরতলির যাদবপুরে কৈবল্যধাম আশ্রম তৈরি হয়। এই ছাড়া 1943 সালে তার জন্মভিটা ডিঙ্গামানিক গ্রামে সত্যনারায়ণ সেবা মন্দির তৈরি হয়।
Keshava Madhava, He Krishna Madhusudana. Keshava Madhava, He Krishna Madhusudana.